দীর্ঘদিন ধরে তারা বলছিল যে এক টিউবওয়েল দরকার। আমি ব্যস্ততার কারণে এখানে আসতে পারি নাই। আজকে এখানে এসে সরাসরি দেখতেছি আসলে এখানে একটা টিউবওয়েল দরকার। ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে এখানে আমাদের একটা টিউবওয়েল স্থাপন করা হবে। আসলে আমরা শুধু আমাদের জায়গা থেকে চেষ্টা করি, বাকিটা আসলে যারা ক্যামেরার পিছনে আছে তাদের অবদানটাই বেশি, শুধু আমার চেষ্টাটাই। আপনাদের প্রতি শুধু ধন্যবাদ যে আপনারা আমাদের এই প্রত্যেকটা ভালো কাজগুলোতে সবসময় পাশে থাকেন এবং আগামী দিনে তো পাশে থাকেন।
আমাদের এখানে নতুন বাজার লাগছে, অনেক মানুষজন চলাফেরা করে এই রাস্তা দিয়ে। আমাদের একটা টিউবওয়েলের বিশেষ প্রয়োজন।
আমাদের এখানে নতুন বাজার লাগছে, মেলা লোকজন আসে, টিউবওয়েলের প্রয়োজন, একটা টিউবওয়েল দরকার।
আসসালামু আলাইকুম। আমাদের নারুয়াতে, নারুয়া দক্ষিণপাড়া ঈদগাহ মাঠে আমাদের নতুন একটা বাজার লেগেছে। বাজারে আমাদের সবার জন্য একটা টিউবওয়েলের প্রয়োজন, তাই আমরা শরীফুলের কাছে আবেদন জানাইছি। শরীফুল এখানে একটা টিউবওয়েল দিবে, আমরা টিউবওয়েলটা ওনার থেকে মানে নিয়ে নেব ইনশাল্লাহ।